বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আজকের ভিডিওটা আপনাদের জন্য একটা স্পেশালি ভিডিও, যে আসলে দেখেন যে আপনাদের যে উপবৃত্তির কাঙ্ক্ষিত টাকার জন্য আপনারা আমাকে এতদিন থেকে মেসেজ করতেছিলেন বা হচ্ছে কমেন্ট করতেছিলেন, তো তার একটি কিন্তু সমাধান আসতে চলেছে। তো আপনারা অবশ্যই জানেন যে আসলে আপনাদের যে এই উপগীত উপবৃত্তিগুলো রয়েছে এগুলোর কিন্তু অনেকগুলো কিন্তু ধাপ রয়েছে। তো সেই ধাপগুলোর মধ্যেই একটি ধাপের উপবৃত্তি টাকা কিন্তু অলরেডি দেওয়ার জন্য মোটামুটি আইবিএস প্লাস প্লাস সিস্টেমের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। আর আইবিএস প্লাস প্লাস সিস্টেমে যখন আপনাদের ডাটাগুলোকে এন্ট্রি করা হয় তখন সেখান থেকে একটি টোকেন তৈরি করে ইএফটি অর্থাৎ ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে টাকাগুলো কিন্তু আপনাদের গ্রাহক পর্যায়ে পাঠানো হয়। আর এই কাজটা করে থাকে হচ্ছে আমাদের যেই অ্যাকাউন্টস অফিসগুলো রয়েছে তারা। তো আপনারা জানেন যে আসলে ইতিমধ্যে আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রাথমিকের হচ্ছে আপনার প্রথম শ্রেণী থেকে শুরু করে হচ্ছে পঞ্চম শ্রেণী পর্যন্ত একটি কিন্তু প্যারোল তৈরি করা হয়েছিল। আর এই প্যারোলটি যেটা তৈরি করে হয়েছিল এটির মেয়াদ ছিল হচ্ছে জুলাই থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ যারা ছোট্ট ছোট্ট সোনামণিরা রয়েছে তারা অলরেডি স্কুলে ভর্তি হয়ে গেছে, তো তাদের জন্য একটি প্যারোল তৈরি করা হয়েছে এবং সেই প্যারোলের ভিত্তিতেই তাদের যেই টাকাটা দেওয়ার কথা সেটি কিন্তু অলরেডি আইবিএসের মধ্যে মোটামুটি প্রায় সাবমিট করা হয়ে গেছে। জাস্ট এখন মনে করেন যে আপনাদের যেই অ্যাকাউন্টে যেই সিস্টেমটি রয়েছে অর্থাৎ ইএফটিতে ইএফটিতে পাঠানো হয়ে গেলেই কিন্তু টাকাগুলো আপনাদের ফোনে চলে যাবে। তো ইএফটি থেকে যেটুকু বলা হয়েছে তেইশ, চব্বিশ, পঁচিশ জানুয়ারি, অর্থাৎ এই সময়টার মধ্যে কিন্তু আপনাদের উপবৃত্তির সোনামণিদের উপবৃত্তিগুলো দেওয়া হয়ে থাকবে ছোট ছোট বাচ্চাদের। তো এই সময়ে কিন্তু হ্যাকারগুলো খুব ওত পেতে থাকে, যার কারণে তারা আপনাদেরকে বলতে পারে যে আমরা শিক্ষা অফিস থেকে বলতেছি, তো আপনাকে উপবৃত্তি দিব, যার কারণে হয়তো ওটিপি কোড, পিন কোড জানতে চাইতে পারে। তো এই সময় যারা আপনারা গার্জিয়ান রয়েছেন তারা কখনোই ভুল করে তাদেরকে পিন কোড, ওটিপি কোড দিবেন না, কারণ আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে জানুয়ারি মাসের শেষের দিকে এসে আপনাদের সোনামণিদের উপবৃত্তির টাকাগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কথা বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ।